আমার কাছে যতটুক আছে আমি যদি তা আপনারে দেই, আপনি দেখবেন যে পুরাই কোরিয়ানদেরকে ফাটাই দিতেছেন কথা বই না, ঠিক আছে? আমার সাথে এটাই ঘটে ভাই। ইপিএস সেলফ স্টাডি টেক্সটবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরা একসাথে korean ভাষা শিখব, কোরিয়ানদের সাথে অনর্গল korean ভাষায় কথা বলবো। সেই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি আবারও শুরু করছি। আর শুরু করার আগে মনে করিয়ে দিচ্ছি, গত ভিডিওতে আমি যে 10টি শব্দার্থ দিয়েছিলাম, আশা করি সেগুলো আমরা সবাই শিখে ফেলেছি, তাই না? এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো গুরুত্বপূর্ণ দুটি ব্যাকরণ। সেই দুটি ব্যাকরণ ছাড়া আপনি korean ভাষায় কথা বলা শিখতে পারবেন না, ঠিক আছে? কথা বলার শিকার শুরুতেই কিন্তু দুটি ব্যাকরণ দরকার। সেটি হলো কি? সেটি হলো প্রথমটি korean বর্তমানকাল, আর দ্বিতীয়টি হলো কোরিয়ার সময় বা স্থানের ক্ষেত্রে যে ব্যাকরণটি ব্যবহার হয় সেটি, ঠিক আছে? এখন ব্যাকরণ দুটি কি? প্রথমটি হলো আইও, অয়ো, হেইও এবং দ্বিতীয়টি হলো এ। ক্লিয়ার? আমরা এগুলা যারা বই পড়ছি তারা অবশ্যই জানি, তাই না? এখন আইও, অয়ো, হেইও আমরা কিভাবে বুঝবো? কোরিয়ানদের সাথে যখন আমরা কথা বলবো তখন আমরা সেটা বর্তমান কাল কিভাবে বুঝবো? দেখেন, আপনি যখন কোরিয়ানদের সাথে কথা বলেন সেভাবেই কিন্তু বলেন, জনুন বাপ মগয়ো, জনুন সিজাঙে গায়ো, ঠিক আছে, জনুন ইর হেয়ো। কথার শুরুতেই তো এভাবে কথা বলেন, তাই না? আপনি ভবিষ্যৎকাল জানেন না, আপনি অতীতকাল জানেন না, আপনি কিচ্ছু জানেন না, আপনি কিন্তু সেটাই বলেন, জনুন ইর হেয়ো, জনুন বাপ মগয়ো, জনুন সিজাঙে গায়ো, জনুন হোয়াজাংশিলে গায়ো, ঠিক না? আপনি কিন্তু বর্তমান দিয়েই শুরু করেন। তো এইগুলোই মূলত কথার শুরুতে প্রয়োজন হয়। আর দ্বিতীয়ত যে ব্যাকরণটি সেটি হলো এ। এ স্থান এবং সময়ের ক্ষেত্রে ব্যবহার হয়, আমরা জানি। স্থান আমরা কিভাবে বুঝবো? দেখেন, শিকদাং স্থান, সিজাং স্থান, উন্দুংজাং স্থান, হোয়াজাংশিল স্থান, জীব স্থান, সেগুলোর সাথে এর ব্যবহার হবে, ঠিক আছে? হ্যাঁ, উদাহরণ এরকম হইতে পারে, জনুন হোয়াজাংশিলে গায়ো, হোয়াজাংশিল মানে টয়লেট, হোয়াজাংশিলে টয়লেটে যাব, ঠিক আছে? শুরু করার আগে আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি বিষয়গুলো কীরকম। দেখেন, আমরা যখন বাংলা ভাষায় কথা বলি যে আমি বাজারে যাই, আমি রেস্টুরেন্টে যাই, আমি টয়লেটে যাই, আমি পার্কে যাই, এই যে আমি যাই, আমি খাই, আমি ঘুমাই, এই যে আপনি বর্তমান কালটা ব্যবহার করতেছেন এবং যে আমি বাজারে, টয়লেটে, রেস্টুরেন্টে, এই যে এ লাগাইতেছেন, সময় এবং স্থানের ক্ষেত্রে আমরা যেভাবে বাংলা ভাষায় এ লাগাই, কোরিয়াতেও কিন্তু ঠিক সেম এইভাবে তারা এ লাগায়, মানে এর ব্যবহার করে, ঠিক আছে?
তো এখন আমরা সরাসরি বোর্ডে korean ব্যাকরণ যেগুলো আছে সেগুলো লিখে লিখে ব্যবহার পদ্ধতিগুলো আমরা শিখব। তো চলুন আমরা ব্যবহার পদ্ধতিগুলো শিখে ফেলি। আর হ্যাঁ, শেখার আগে আপনাকে বলছি, আপনি ধৈর্য ধরে যদি ভিডিওটা কন্টিনিউ করেন আমার সাথে এবং প্রতিনিয়ত যদি আমার ভিডিওগুলো আপনি দেখেন, আমি আশাবাদী আপনি অল্প কিছুদিনের মধ্যেই কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলবেন, ঠিক আছে? তো চলুন আমরা ব্যবহার পদ্ধতিগুলো শিখি। তো প্রথমে শিখব আমরা বর্তমান কাল। আমরা যারা korean বই পড়া ধরেছি তারা কিন্তু আমরা জানি যে বর্তমান কালগুলা কিভাবে আমরা ব্যবহার করি, এবং যারা জানি না তাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, এবং যারা জানেন তারা নতুন করে আমার সাথে আবার শিখেন। কারণ কথা বলার ক্ষেত্রে আমি আপনাকে যেভাবে শিখাবো ব্যাকরণগুলা, আপনি অন্য কোথাও ওইভাবে শিখতে পারবেন না, ঠিক আছে? সেটা আমার থেকে আমি বলছি। তো এখন আমরা শিখব korean ভাষার বর্তমান কাল। আমরা জানি korean ভাষায় বর্তমান কাল কাকে বলে। আইও, অয়ো এবং হেয়োকে korean ভাষায় বর্তমান কাল বলি। তো চলুন আমরা বর্তমান কালগুলা কিভাবে ব্যবহার করব সেই ব্যবহার পদ্ধতিগুলা শিখি। প্রথমে আমরা বর্তমান কালগুলো লিখছি আইও, অয়ো, হেইও। এটা হলো korean ভাষার বর্তমান কাল। আমরা যারা বই পড়ছি তারা জানি বইয়ের মধ্যে লেখা আছে, আমি এক সাইডে লিখে দিচ্ছি, আকার এবং ওকার থাকলে হয় আইও, অকার এবং রুস্যকার এবং ঋষিকার থাকলে হয় অয়ো, আর হাদা যে গ্রামারটা আছে মানে করা, সেই করা গ্রামারটা সবসময় হয় হেইও। এই যে নোটটা, এই নোটটাই আপনাকে বোঝাতে সাহায্য করবে, ঠিক আছে? সেগুলো আপনি লিখে রাখুন। ওকে, আইও, অয়ো, হেইও আমরা কিভাবে ব্যবহার করব সেটি দেখে দেখে ব্যবহার করব, ঠিক আছে? এখন আমরা চলে যাই সরাসরি ব্যবহারের মধ্যে। এখন বর্তমান কালটা কার সাথে ব্যবহার হয়? প্রত্যেকটা ভার্বের সাথে কিন্তু কাল ব্যবহার হয়। আমি করি, আমি করেছিলাম, আমি করব, ঠিক না? বর্তমান, অতীত, ভবিষ্যৎ, তাই না? তো এখন আমরা শিখছি বর্তমান কাল। তো আমাদেরকে প্রথম জানতে হবে ভার্বগুলা কি, মানে কাজগুলা কি। আমি 10টা শব্দার্থ দিয়েছিলাম না আপনাদের, তার মধ্যেই কিন্তু আছে ভার্বগুলা, 10টি ভার্ব ইয়া আছে, 10টি শব্দার্থের মধ্যে ভার্বগুলো আছে। প্রথমটি হলো, আমি লিখছি মগদা, তারপর আছে গাদা, তারপর আছে ওদা, তারপর আছে হাদা, তারপর আছে বোদা, তাই না? এই যে বারগুলো আছে, মগদা অর্থ খাওয়া, গাদা অর্থ যাওয়া, ওদা অর্থ আসা, হাদা অর্থ করা, বোদা অর্থ দেখা। এই যে এই ভার্বগুলো আছে তার সাথে আইও, ওইও এবং হেয়র ব্যবহার হবে। এখন আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি, korean শব্দের মধ্যে প্রত্যেকটা শব্দের শেষে এরকম দা থাকে, এরকম দা থাকে, ঠিক আছে? সেই দাটার কিন্তু নিজস্ব কোনো উচ্চারণ নাই, তার কোনো কাজও নাই, তার কোনো কিচ্ছুই নাই, সেইভাবেই থাকে অলংকার স্বরূপ, সোজা কথা। ওকে, আমরা কি করব, সেই দাগুলাকে এভাবে মনে মনে উঠিয়ে দেব, এভাবে উঠিয়ে দেব। উঠিয়ে দিলাম তো। এখন দেখেন এই যে মক, কা, ও, হা, বো। এখন আপনি দেখেন দাটা উঠে দেওয়ার পরে কোন বর্ণটা থাকে, মানে স্বরবর্ণ কোনটা থাকে। দেখেন অকার, আকার, ওকার, আকার, ওকার, তাই না? এখন বিষয় হলো আপনি এখানে দেখেন আকার এবং ওকার থাকলে হয় আইও, তাই না? আপনি খুঁজে দেখেন আকার এবং ওকার কোনটার মধ্যে আছে। এই যে আমরা গাতে পাইলাম আকার, ওতে পাইলাম ওকার, তারপর বোতে পাইলাম ওকার, ঠিক না? এখন আমরা গা যদি আকার হয় তাহলে কি হবে? আইও আসবে। ওদা মানে আসা, ওর সাথে কি হবে? আইও আসবে। বোদা, বোর সাথে কি আসবে? আইও আসবে, তাই না? গায়ের সাথে যদি আইও হয় তাহলে কি হয়? গাইও। ও এর সাথে যদি মানে ও দা, দা বাদ দিলে ও থাকে, ও এর সাথে যদি আইও হয় তাহলে কি হবে? ওয়াইও। বো এর সাথে যদি আইও হয় তাহলে কি হবে? ওয়াইও। গাইও, ওয়াইও, ওয়াইও, ঠিক আছে? এই যে গাইও মানে কি? যায়। ওয়াইও মানে আসি বা আসো। ওয়াইও মানে দেখি বা দেখো।
ক্লিয়ার? আমরা আইওর ব্যবহার করলাম। আমরা দেখলাম কোনগুলাতে ওকার এবং আকার আছে তার সাথে হবে আইও। আমরা এগুলা দেখে দেখে এইভাবে আমরা রূপান্তর করলাম বর্তমান কালে, যেটা গাদা থেকে গাইও হয়ে গেল যাই, ওদা থেকে ওয়াইও হয়ে গেল আসি বা আসো, বোদা থেকে বয়ও হয়ে গেল দেখি বা দেখো। তো এখন আইওটা কেন হইলো সেটা বুঝলাম তো। আপনি প্রত্যেকটা ভার্বের সাথে দেখবেন দাটা বাদ দিলে কি থাকে, আপনি দেখবেন ওকার থাকে না আকার থাকে। আপনি যখন কথা বলেন কোরিয়ানদের সাথে, যখন আপনি কথা বলতেছেন, দেখেন আমি কথা বলতেছি কোরিয়ানদের সাথে, জনুন ভাব মগয়, জনুন সিজাঙে গাইও, জনুন জাম যাইও, জনুন ইল হেইও, জনুন ইয়ংহুয়া বাইও। এই যে ইয়ংহুয়া বাইও, বোদা বাইও, এভাবে আপনাকে ধরে ফেলতে হবে। প্রথম প্রথম তো আর হবে না, আস্তে আস্তেই হবে। আমার সাথে প্র্যাকটিস করলে আর তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমরা আইওর ব্যবহারটা শিখলাম, এখন আমরা শিখব অয়র ব্যবহার। আর এই যে হা মানে হেইও, হাদা মানে করা, যে ভার্বটা করা। এখন আর একটা টেকনিক আপনাকে শিখাই। দেখেন মগদা মানে কি খাওয়া, গাদা মানে কি যাওয়া, ওদা মানে কি আসা, বোদা মানে কি দেখা, হাদা মানে কি করা। এই যে হাদা করা, বোদা দেখা, গাদা যাওয়া, এই যে যাওয়া, কাওয়া, করা, দেখা, এগুলা কে করে? কেউ করে? কেউ তো করতেছে না। এটা করা, এটা দেখা, এটা খাওয়া, এটা যাওয়া, তো এইগুলো তো কেউ করতেছে না। এটার অর্থ হলো এটা। এখন কেউ তো একজন করতে হবে, তাই না? কে করবে? আপনি করবেন, নাইলে রহিম করবে, নাইলে করিম করবে, কেউ তো একজন করবে। এই করানোর জন্যই মূলত আমরা ব্যাকরণের ব্যবহার করি। বুঝাইতে পারলাম বিষয়টা? ব্যাকরণগুলা কি বর্তমান কালের জন্য আইও, অয়ো, হেইও। এই প্রত্যেকটা দাতা উঠায় দেওয়ার পরে যখন আমরা আইও, অয়ো, হেয়োর ব্যবহার করব, তখনই সেটা আমি করি নয়তো অন্য কেউ করবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা শিখব অয়ো। তো এখন আমরা শিখব অয়র ব্যবহার, ঠিক আছে? তো চলুন আমরা অয়র ব্যবহার শিখি। অয়র ব্যবহার শেখার আগে আমরা যে ভার্বের সাথে অয়র ব্যবহারটা করব সেই ভার্বগুলো আগে আমাদের জানতে হবে। সেটি কি আছে? মগদা আছে, মাসিদা আছে, ইবদা আছে, জোদা আছে, সিদা আছে। আমরা এইগুলা দিয়ে বুঝি বিষয়টা। মগদা শব্দের অর্থ কি? খাওয়া। মাসিদা মানে পান করা, ইবদা মানে পরিধান করা বা পরা আর কি, জুদা মানে দেওয়া, সিদা মানে বিশ্রাম করা। এই যে বার্বগুলার প্রত্যেকটার সাথে আছে দা, দা, বিশ্রাম করা, খাওয়া, পান করা, দেওয়া, পরিধান করা, এগুলো তো কেউ একজন করতে হবে, তাই না? হয়তো আমি করবো, নয়তো অন্য কেউ করবে, ঠিক আছে না? সেই করার জন্য মূলত আমাদের আয়ুর ব্যবহারটা করতে হবে। তো দেখেন, মগদার দা বাদ দিলে থাকে কি? মগ। তারপর মাসিদার দা বাদ দিলে থাকে কি? মাসি। তারপর ইবদার দা বাদ দিলে থাকে কি? ইব। জুদার দা বাদ দিলে থাকে কি? জু। সিদার দা বাদ দিলে থাকে কি? শি. এখন দেখেন আপনি কি আছে এগুলোর সাথে। দাবাত দিলে মগদার দাবাত দিলে থাকে অকার, মগ যোগ অকারের জন্য কি আসবে? অয়্য। মাসিদা দাবাত দিলে থাকে শি, স ঋষিকার শি, কি আসবে? অয়্য। মা শি যোগ অয়্য। ইবদা দাবাত দিলে কি ইব, মানে রস্বীকার থাকে, ইব যোগ অয়্য। আমি কিন্তু এই যোগ যোগ ব্যবহার করতেছি মানে বোঝানোর জন্য, ঠিক আছে, জাস্ট বোঝানোর জন্য। জোদার দাবাত দিলে থাকে জো রস্যুকার, রস্যুকারের জন্য কি আসবে? অয়্য। জো যোগ অয়্য। সিদা দাবাত দিলে থাকে শি, রস্বীকার she, she যোগ অয়্য। এখন এই যে আমরা অয়্যর ব্যবহারটা দেখে দেখে শিখলাম, অকার, রুসুকার এবং ঋষিকার, এগুলো যে আমরা দেখে দেখে ব্যবহারটা করলাম, খুব সহজ লাগতেছে না বিষয়টা? হ্যাঁ। এখন এগুলার আমাদের বর্তমান কালের যে শব্দটা আছে এটা তৈরি করতে হবে। মগ অয়্য, তার মানে কি হচ্ছে সেটা? মগ অয়্য। মাসি অয়্য, মাসি যুগ অয়্য, মা শি। এখন এখানে একটু বিষয়টা আমি বুঝাই।
মা শি যোগ অয়। এখানে এই শি এর সাথে যখন ও আসবে, শি এর সাথে যখন অ যোগ হবে, শিও, শিও হয়ে যাবে সেটা। এই শিওটা আমরা কিভাবে লিখবো? এইভাবে, মাসি অয়ো। ক্লিয়ার? শি তো আছে, সাথে অ যোগ হবে, শিও, মা শিও ইও। ঠিক আছে? মা শিও ইও। ইবদা, দা বাদ দিলে থাকে ইব, ইবের সাথে যোগ হইল অয়ো, ইব অয়ো, ইব অয়ো, জো অয়ো। বুঝতে পারতেছি বিষয়টা কিভাবে হচ্ছে? জু যোগ অয়ো, জু অয়ো, জু অয়ো। তারপর আছে শিওয়ো, শি অয়ো। এই যে বিষয়টা, এই বিষয়টা বুঝতে পারলাম তো? এই বিষয়টা বুঝতে পারলে আপনি কথা বলতে পারবেন। এগুলো লিখতে হবে, আমার সাথে সাথে লিখতে হবে। আপনি লিখবেন, আপনি লেখার পর আমি আপনাকে বুঝাবো। আমি সময় দিলাম, আপনি এগুলা সুন্দর করে খাতার মধ্যে লেখেন, ঠিক আছে? ভিডিওটা পজ করেন, ভিডিওটা পজ করে আপনি লেখেন, লেখা তারপর আবার ভিডিওটা স্টার্ট করেন, ঠিক আছে? তো আমি আশা করছি আপনি এগুলো লিখছেন। এখন আপনাকে একটা টেকনিক বুঝাবো, কথা বলার ক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন সেগুলা কেন ব্যবহার হয়, ঠিক আছে? দেখেন, আমরা বাচ্চিম শিখছি না? বাচ্চিম কাকে বলে? এই যে নিচে যেটা থাকে সেটারই বাচ্চিম বলে। তো আপনারা যারা বাচ্চিম বুঝেন না বা জানেন না, একদম নতুন যারা, তারা আমার যে চ্যানেলের যে প্লেলিস্ট আছে, একদম বেসিক ক্লাস আছে আপনাদের জন্য, সেই ক্লাসগুলো যদি আপনি দেখেন, সেই ক্লাসগুলো দেখলে আপনি বাচ্চিমের যে বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি বিস্তারিত বাচ্চিম নিয়ে বললাম না। এখন আপনাকে যে টেকনিকটা দেখাচ্ছি সেটি হলো যে দেখেন, এই যে অয়ো কেন ব্যবহার হয়, আইয়ো কেন ব্যবহার হয়, ঠিক আছে? এই যে দেখেন, জুয়ো, ইবয়ো, ঠিক আছে, মগয়ো, ঠিক আছে, মাসি, মাসি অয়ো কেন ব্যবহার হয়, শিওয়ো কেন ব্যবহার হয়? এটা ব্যবহার এই জন্যই, এই যে বৃত্তটা, এই বৃত্তটার কিন্তু কোনো নিজস্ব উচ্চারণ নাই। উচ্চারণ নাই বিধায় বাচ্চিম মানে নিচে যে শব্দটা থাকে, নিচে যে বর্ণটা থাকে, সেটা এইখানে গিয়া উচ্চারণ হয়। তার জন্যই মূলত আইও অয়র সাথে যে এখানে বৃত্তগুলা দেওয়া আছে সেগুলা দেয়। তো সর্বশেষ যেটি আছে হাদা, এই হাদা মানে হেইও। আমরা জানবো হাদা মানে হেইও, এই সেই হেইওটাই হইল গিয়া বর্তমান কাল করি। এখন এইগুলা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা বাক্য তৈরি করতে পারবো, ঠিক আছে? এবং বাক্য তৈরি করে আমরা কথা বলা শিখব। তো চলুন আমরা বাক্য তৈরি করি, ঠিক আছে?
আমরা বাক্য তৈরি করার আগে এই যে ব্যাকরণটি আছে এ, এই এ ব্যাকরণটি আমরা একটু শিখে নেব, তাহলে আমাদের বাক্য তৈরি করতে একটু সুবিধা হবে। এই এ ব্যাকরণটি সময় এবং স্থানের ক্ষেত্রে ব্যবহার হয়। কি বললাম? সময় এবং স্থানের ক্ষেত্রে এই এ ব্যাকরণটি ব্যবহার হয়। এখন আপনি স্থান দিয়ে কয়টা শব্দ জানেন? আপনি জয়টা শব্দ জানেন সেই শব্দগুলোর সাথেই এ ব্যবহার হবে। আপনি যখন সময়ের ব্যবহার করবেন সেই সময়ের সাথে এর ব্যবহার হবে। জমসিম মানে সময়, ওহু মানে সময়, আচিম মানে সময়, মানে আচিম মানে সকাল, জমসিম মানে দুপুর, জনিয়গ মানে সন্ধ্যা, ওহু মানে বিকাল। এগুলো সময়, এই সময়ের সাথে এ ব্যবহার হবে। তারপর আছে জায়গা মানে স্থান, শিকদাং মানে রেস্টুরেন্ট, শিকদাঙে রেস্টুরেন্টে, জীব মানে বাড়ি, জীবে বাড়িতে, ঠিক আছে। তারপর আছে উনেং, উনেং মানে ব্যাংক, উনেঙে ব্যাংকে, হোয়াজাংশিল মানে টয়লেট, হোয়াজাংশিলে মানে টয়লেটে, ওকে। গাং মানে নদী, গাঙে নদীতে, ঠিক আছে। তো এই যে স্থানগুলার সাথে আপনি এ ব্যবহার করবেন, তাহলেই সেই ব্যাকরণের ব্যবহার হয়ে গেল। একদম সহজ না? একদম সহজভাবে আপনাকে শেখাবো, ঠিক আছে? একদম পানির মতো ক্লিয়ার করে দেবে কোরিয়ান ভাষা। আপনি কথা বলতে পারবেন না, কি বলেন ভাই? আপনাকে কথা বলতে হবে। আমার সাথে যদি আপনি ক্লাস করেন আপনাকে কথা বলতে হবে ভাই। আমি কথা বলি, আপনিও কথা বলবেন, সেটাই। ওকে, এখন আমরা বাক্য তৈরি করি। তো প্রথম আপনি কোরিয়ানদের সাথে কি কথা বলবেন? জনুন হুইসায়ে গায়ো। জনুন, জনুন হুইসা, হুইসা মানে কি? স্থান। হুইসার সাথে কি আসবে? এ। হুইসা এ মানে কোম্পানিতে, হুইসা মানে কোম্পানি, কোম্পানিতে। গাদা মানে কি? যাওয়া। দাপাত দিলে থাকে কি? আকার, আকারের জন্য কি আসবে? আইও মানে গাই, মানে আমি কোম্পানিতে যাই। আমাকে কি বাংলা লিখে দিতে হবে? আমি শুধু বাংলাটা আপনাকে বলছি, আপনি বুঝে নেবেন। জনুন মানে আমি, হুইসা মানে কোম্পানি, হুইসা এ কোম্পানিতে, গাদা মানে যাওয়া, গাইও মানে যায়। ক্লিয়ার? ওকে। তারপর আছে জিব মানে বাড়ি, জিব, জিব বাড়ি যেহেতু কি হবে? বাড়ির সাথে এ আসবে। জিবে গাইও। জীব মানে বাড়ি, জিবে বাড়িতে, গাদা মানে যাওয়া, গা আইও আসবে, গাইও মানে যায়, বাড়িতে যায়। ক্লিয়ার? তারপর আছে সিজাং। সিজাং, সিজাংয়ের সাথে কি আসবে? যেহেতু এটা স্থান, সিজাংয়ে গাইও মানে বাজারে যায়। সিজাং মানে বাজার, এ আসছে কেন? স্থানের জন্য। সিজাংয়ে গাইও মানে বাজারে যায়। ওকে, তারপর আছে শিকদাং। শিকদাং মানে কি? একটা স্থান, এ আসবে। শিকদাংয়ে গাইও মানে রেস্টুরেন্টে যায়। একদম পানির মতো ক্লিয়ার না? ওকে, তারপর আপনি আরো কয়েকটা বাক্য তৈরি করেন, সেটি হলো এইভাবে, বাপ মানে ভাত, মগদা মানে কি আমরা শিখছি খাওয়া, তাহলে কি হবে? মগদার দা বাদ দিলে অকার আছে মগয়, মগ অয়, আমরা শিখছি তো নাকি? বাপ মগয়, ভাত খায়। কে ভাত খায়? জনুন, জনুন, জনুন ভাব মগয়, আমি ভাত খাই। এখন বলতে পারেন যে ভাবের সাথে কেন উল দিলেন না? আরে ভাই, আপনি কথা বলবেন কোরিয়ানদের সাথে, উল রুল ইগা উন্নুন ব্যবহার না করলেও হবে ভাই। আপনি শুধু মনের ভাবটা প্রকাশ করেন, কোরিয়ানরা বুঝে নেবে। শুধু 10 ভাগের মধ্যে আপনি যদি কি বলবো, যদি আপনি আড়াই ভাগ যদি 4 ভাগ আপনি মানে অর্ধেক বলতে হবে না, আপনি যদি অর্ধেকের কম দিয়েও যদি আপনি বলতে পারেন, ঠিক আছে, তাহলে কোরিয়ানরা বুঝে নেবে আপনি কি বলতেছেন। ওকে, হ্যাঁ, এটা বাস্তব। কিন্তু আপনি বলতে পারেন না, আপনি কিছুই বুঝাতে পারবেন না। আপনি বলতেছেন জনুন বাব, জনুন বাব মগয়, আপনি বাবুল মগয় না বললে হবে। প্রথম অবস্থায় আপনি বলেন যে জনুন বাব মগয় মানে আমি ভাত খাই, আমি ভাত খাই। এখন বিষয়টা হলো গিয়া, আপনি যখন অ্যাডভান্স লেভেলে কথা বলবেন তখন আপনি উল উল ইগা এগুলো না বললেও আপনার মনে করেন যে কথা বের হতেই থাকবে মুখ দিয়া, ঠিক আছে? কিভাবে? জনুন সিজাঙে গাত্তা ওয়াসে, জনুন টিভি ভাইও, জনুন টিভি আন ভাইও, জনুন বাব আন মগয়, জনুন বানচান আন মগয়, জনুন বানচান জাল মগয়, জনুন উমশিক আন মান্দিরয়, জনুন উমশিক জাল মান্দিরয়, জনুন টেলিভিশন বরিয়, জনুন টেলিভিশন আন বরিয়, ঠিক আছে? জনুন সিরেগি বরিওয়ো, জনুন সিরিগি আন বরিওয়ো। এই যে আমি কথাবার্তা বলতেছি, যেভাবেই বলতেছি, সেগুলোর সাথে কি উলরু লিগা এত ব্যবহার করছি? করছি না। আপনি এইভাবে কোরিয়ানদের সাথে কথা বলেন এবং সিনিয়র যে ভাই ব্রাদার আছে তাদের সাথে জিজ্ঞেস করেন, ভাই আপনি যখন কোরিয়ানদের সাথে কথা বলেন তখন আপনি কি উলরু লিগা এগুলোর বেশি ব্যবহার করেন নাকি আপনার কথা তারা বুঝে না? দেখবেন যে বলবে তারা উলরু লিগা না বললেও চলবে ভাই। আর আপনি যখন অ্যাডভান্স লেভেলে কোরিয়ানদের সাথে কথা বলবেন তখন উলরু লিগা যে কখন চলে আসবে আপনার মুখ দিয়া তখন আপনি নিজেও বুঝতে পারবেন না, ঠিক আছে? আর সেটাই মনে করেন যে একটা কেলমা কোরিয়ান ভাষার। আপনি আমার সাথে শিখছেন, সেগুলো আপনার আমি ধরাইয়া দেব। ওকে, জনুন ভাত মগয় মানে কি? আমি ভাত খাই। ওকে, কফি, কফি মানে কি? কফি, কফি পান করা কি হয়? মাসিদা। তাহলে কি হবে? মাসি ওয়ো, মাসি ওয়ো মানে কফি পান করি বা কফি পান করো। যেমন ভাত মগয় আমি ভাত খাই। আপনি কারে বলতেছেন? যে কেউ রে বলতেছেন কফি মাসি ওয়ো মানে কফি পান করো। ক্লিয়ার? তারপর কি বলতে পারেন আপনি? সিদা মানে শিওয়ো, শি অয়ো, শিওয়ো মানে কি? বিশ্রাম করো বা বিশ্রাম করি। কখন? আচ্ছিমে না জমশিমে না জনিয়োগে? জমশিমে, জমশিমে। জমশিম কি? সময় না? সময়, সময়ের জন্য শিওয়ো জমশিমে, মানে একটু ঘুরে বলতে পারেন যে জমশিমে শিওয়ো মানে দুপুরে বিশ্রাম করি। একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে কোরিয়ান ভাষা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই দেখাইলাম। আপনি যদি এইভাবে এই সিস্টেমে যদি আপনি শিখতে পারেন কোরিয়ান ভাষাটা, আপনি যদি আমার সাথে থাকেন ভাই, আপনারে আমি কি বলবো, একদম লাইসেন্স দিয়ে দিতে পারবো যে আপনি কোরিয়ান ভাষায় কোরিয়ানদের সাথে পানির মতো ক্লিয়ারভাবে কথা বলবেন কোরিয়ান ভাষা। মজা করতেছি জাস্ট, ঠিক আছে? আপনি এভাবে কথা বলবেন, কারণ আমার ভিতরে আছে ভাই, আপনার আমি দিতে পারবো। আপনি যদি নিতে পারেন তাহলে আপনাকে আমি দিতে পারবো। আপনি কি নিবেন, আমি যা জানি আপনার আমি তা দিতে পারবো, ঠিক আছে? আমার কাছে যতটুক আছে আমি যদি তা আপনারে দেই, আপনি দেখবেন যে পুরাই কোরিয়ানদেরকে ফাটাই দিতেছেন কথা বলে না, ঠিক আছে? আমার সাথে এটাই ঘটে ভাই। একটু মজা করতেছি, কারণ না মজা করলে আপনি শিখতে পারবেন না, শিখার একটা মজা পাবেন না। ওকে, তো আজকে আমরা এই পর্যন্ত শিখলাম, অনেক মজা করলাম। এইভাবে একদম মামুলি মানে মামুলি বানায় ফেলবো কোরিয়ান ভাষাটারে, ঠিক আছে? এইভাবে আপনার আমি শেখাবো, এইভাবে আপনি শিখবেন। আজকে প্রথম যে মানে বর্তমান কালটা আমরা শিখলাম, খুব মজা করে শিখলাম। এইভাবে আপনি শিখেন, তারপর পরবর্তী ধাপে আমরা আরেকটি গ্রামার নিয়ে কথা বলবো। দেখেন গ্রামারগুলো কিন্তু আমরা শিখবো, কিন্তু এত হার্ডলি শিখবো না, খুব সহজে।
ওকে, তো আজকে আর বেশি কথা বলবো না, এইগুলা শিখেন আর আপনি চর্চা করেন বন্ধুদের সাথে, কোরিয়ানদের সাথে চর্চা করেন, দেখবেন হয়ে গেছে। কিছুদিনের মধ্যে আপনার জড়তা কেটে যাবে, আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। তো ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। সবাইকে স্বাগতম জানিয়ে আবারও ভিডিওটি শেষ করছি। আগামী ভিডিওতে আমরা অন্য একটি গ্রামার নিয়ে কথা বলবো, যে গ্রামারগুলো কথা বলতে আমাদের সাহায্য করে সেগুলো নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।